আমরা এখন হাঁটতে হাঁটতে আলবালাদের দিকে যাইতেছি, আর সাথে আছে আমাদের শর্ট ফিল্মের ভাইরাল তারেক। কিছু কিছু জায়গায় ভাইরাল, সব জায়গায় না। মানুষের টিকটক ভাইরাল হয়, ফেসবুকে ভাইরাল হয়, সে একটু অন্য জায়গার দিকে ভাইরাল।
আমার পেটটা বাইরে লেগেছে।
তো যাক, যাই হোক, আমাদের সাথেই থাকেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন সবাই।
হুম, ওকে।
অনেক রোদ কিন্তু না তারেক, মানে ফোন দেখা যায়।
হুম, অনেক ফোন না মেসেজ আসছে।
ও পাহাড়ের ডালে আছি তো একজন, তো ফোন ধরো যে ক বালাতে যাইব নি,
আলামিন হ্যালো, বালাতে যাইবানি শোনা আইও।
বালা যাইবেন না বালাতে
এই যে আমরা ডালে আছি, বালাতে যাইতেছি।
কোন কেনি কেনি সারানো আছে।
কেনে সেরা নাই।
বা অনেক রোদ।
মিশা কথা আমি তো কেনি স্যার এইখানে ওই
ওই এই যে ডালে ডালে কেনি ডালে একটু নামলে দেখবেন,
বিডি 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 ভিডিও চালু করো, ভিডিও চালু করো।
একটু ডালে নামলে দেখবো,
আমি তো হেন তো ডালারে আমার তো কোন মুহন মধ্যে তো খারাপ।
একটু ডাল,
এই যে আপনি নিচে নামেন, দেখবেন আপনি দেন ভিডিও চালু করেন। আপনি নিচে নামেন, নিচে নামেন।
আরে একটু নিচে নামলে দেখবো। দেখেন কত সুন্দর জায়গা, সরকারি জায়গা।
হ্যাঁ আইয়েন, নিচে আইয়েন, হাঁটতে যাইতেছি। ওই সাইদুলের টাকা ছাড়বো বলে।